আপু, আপনি ফেসবুক থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করছেন? নিজেকে এভাবে বিক্রি না করে ইনকাম না করলে হয় না? আপনার পরিবারে কি এতই অভাব যে ফেসবুক থেকে ইনকাম করতে হচ্ছে আপনাকে এভাবে? সব কিছুর উত্তর থাকবে আজকের পুরো ভিডিওটাতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার যারা ভিউয়ার্সরা আছেন, যারা কিনা আমাকে ভালোবাসেন, তারা তো অলওয়েজ গুড কমেন্ট করেন, আর যারা কিনা আমার পিছনে লেগে থাকতে চান তারা তো অলওয়েজ ব্যাড কমেন্ট করেন। তারপর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভালোবাসার মানুষ এবং পজিটিভ ভিউয়ার্সরা অনেক বেশি, নেগেটিভ ভিউয়ার্স বলতে গেলে নাই বললেই চলে। তবে হাতে গোনা দুই একটা আছে, তারাই মাঝে মাঝে অনেক রকম প্রশ্ন করেন কমেন্টে, ইনবক্সে। প্রথমত তাদের উত্তর দিচ্ছি যারা কিনা প্রতিনিয়ত কমেন্ট বা ইনবক্স করে থাকেন যে আপু আপনার প্রতি মাসে ফেসবুক থেকে কত টাকা করে আসে, সেটা পজিটিভ ভিউয়ার্সরা কমেন্ট করেন, নেগেটিভ ভিউয়ার্সরা করেন। তো বলে দিচ্ছি, আমার এখন পর্যন্ত ফেসবুক থেকে ওইভাবে কোনো রকম ইনকাম হয়নি আজ পর্যন্ত। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্সরা আছেন তারা হয়তো মাঝে মাঝে দেখে থাকবেন আমি মাঝে মাঝে মাসখানেকের জন্য একবারে উধাও হয়ে যাই। আসলে আমার ফেসবুকে আসাটা আমার শখের বসে আসা। তবে আলহামদুলিল্লাহ আমার পেজ মনিটাইজড হয়ে গিয়েছিল, তো আমি মাসখানেক অনেক মনোযোগ দিয়ে কাজ করেছিলাম, শখের বসে বলতে পারেন বা এক্সাইটেডের বসে বলতে পারেন। তো মাঝখানে কিছু বাধা আসার কারণে আমি আবার অফ করে দিয়েছিলাম। আসলে আমি এরকম 5-6 মাস কন্টিনিউ করি, আবার 2-3 মাস অফ থাকে, আবার রেগুলার করি, এরকমভাবে আমার ভিডিওগুলো করা হয়। আসলে আমি ভ্লগিংটা শুরু করেছিলাম আমার বিয়ের আগে, যখন আমি বাবার বাসায় ছিলাম। খুব একা একা লাগতো, পুরা দিনটা আমার অনেক কষ্ট করে পার করতে হতো, যার কারণে সময় যেন পাস হয় সেজন্য আমার এই রাস্তায় আসা। অনেকের তো ধারণা আমি ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করেছি, আমার ফেসবুকের টাকার উপর আমার ফ্যামিলি ডিপেন্ড করে আছে, আমি আমার পরিবারকে চালাই। না ভাই, আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। বরঞ্চ এখন আমি আমার বাবার টাকার উপর, আমি আমার স্বামীর টাকার উপরে ডিপেন্ড ফুললি। অনেকেই তো ভেবে একবারই বসেই আছেন যে আমি অভাবের কারণে এই লাইফটা বেছে নিয়েছি। না ভাই, আমার মাথার উপর এখনো আমার বাবা আছে, আলহামদুলিল্লাহ আমার স্বামীও আছে, আমার যথেষ্ট কেয়ার করে পছন্দ অপছন্দের। সো আমার কোনো দরকারই ছিল না যে টাকার জন্য এই লাইফটা বেছে নেওয়ার। যারা কিনা আকার ইঙ্গিতে বোঝাতে চান তারা ভালো করে শুনে রাখেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অনেকে বলেন এভাবে যদি বোরকা পরে পর্দা করে ভিডিও করেন তাহলে কি আপনার পর্দাটা হচ্ছে, আপনি তো বেপর্দা হিসেবে পরিচিত হচ্ছেন। আমি তো ভ্লগিং করার জন্য জাহান্নামে যাব, আমার তো পর্দা হচ্ছে না, আমি খারাপ মেয়ে। তাদেরকে বলছি আমাকে নিয়ে এত মাথা না ঘামিয়ে নিজের পরিবারের দিকে একটু তাকান, নিজের পিছনের ব্যাকগ্রাউন্ডটার দিকে একটু তাকান। আর মজার বিষয় হচ্ছে যারা কিনা আমাকে কমেন্ট করেন এসে অনেক জ্ঞান দিতে আসেন, তাদের ব্যাকগ্রাউন্ডটা বা আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখলে বোঝা যায় তারা তাদের স্ত্রীকে, সন্তানদের যে কত রকমের পর্দায় রেখেছেন সেটা আসলে না দেখলে বোঝাই যায় না। আগে নিজের ঘর ঠিক করে তারপরে অন্যের বউকে সাজেশন দিতে আসবেন, সবাইকে বলছি। আলহামদুলিল্লাহ আমি নিজেকে যতটা পারি হেফাজতে রেখে আমি ভিডিও করার চেষ্টা করি।
নিজেকে কখনোই কোনো ভিডিওতে বাজেভাবে প্রেজেন্ট করিনি যে আমার ভিউয়ার্সরা আমার সম্পর্কে বাজে মন্তব্য করবে। আমার অনলাইনে বা ব্লগিং লাইফে, সোশ্যাল মিডিয়াতে আমার ব্যাড কমেন্টস অনেক কম আসে, কিন্তু আমার রিয়েল লাইফে এমন কিছু মানুষ আছে যারা কিনা আমার ভালো একদমই দেখতে চায় না। সামনে থেকে বোঝায় আমাকে অনেক সাপোর্ট করে, কিন্তু তারাই আড়ালে কিছু কিছু আজে বাজে কথা বলে, যেটা আমার কান পর্যন্ত আবার ঘুরে ফিরে চলে আসে। আসলে আমি একটা কথা বিশ্বাস করি, পাছে লোকে কিছু বলে। আপনি যত ভালো মানুষ হন, যত ভালো কাজই করেন, পাছে কিছু এরকম ছ্যাঁচড়া টাইপের মানুষ থাকবে আপনার মন্তব্য করার জন্য বিনা বেতনে। তো যাই হোক না কেন ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই থাকুক। আর আমার ভালোবাসার ভিউয়ার্সরা কিন্তু একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাবেন অবশ্যই। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।